তো এতক্ষণ যেটা তোমরা দেখলে সেটা ছিল আমাদের এখানে জন্মাষ্টমী কাম লোকনাথ পুজোর অনুষ্ঠান। তো আমার কোনো ক্লিপই ছিল না, ব্লগ শেয়ার করাও হয়নি, মানে শ্যুট করিনি। তো যে যে কটা ক্লিপ ছিল ভাবলাম সে কটা দিয়ে একটা ভিডিও বানিয়ে নিই। তো আজকে সেপ্টেম্বরের I think সাত তারিখ, ভিডিওটা আমি এখন দিচ্ছি। তো যাই হোক, ছোট একটা ভিডিও হয়ে যাবে বলে আমি আরও কিছু ক্লিপ এর সাথে অ্যাড করবো। তো এটা দেখছো আমার ভাগনা খেলছে এখানে। আর যাই হোক, সেদিনকে আমরা উপোস করেছিলাম, আমি আমার দিদি সবাই মিলে জল ঢালতে গিয়েছিলাম। তো তার ওই যে আমার পাশে দিদি দাঁড়িয়ে আছে আর আমি জল ঢালছি। তো এটা মনে হচ্ছে ফটোই, আমার ভিডিও ঠিক নেই জল ঢালার। হ্যাঁ, এটা ভিডিও। তো তারপরে রাতে জন্মাষ্টমীর রান্না করছিলাম আমি। হ্যাঁ, তো আমি গোপালের জন্য তালের বড়া ভাজছিলাম, সেটার ক্লিপ একটুখানি নিয়ে রেখেছিলাম। যাই হোক, তো আমি ভিডিওটা আমার বড় ভাগনাকে দিয়ে করিয়েছিলাম বলে একটু ঠিকঠাক হয়নি, যাই হোক ম্যানেজ করে নিও। আর এটা আমার ছোটো ভাগনা। তো তারপরে আমাদের যেখানে পুজোটা হয়েছিল সেই পুজোর একটা মণ্ডপের ছবি শেয়ার করলাম, মানে মন্দিরটার ছবি। তো রাতে গোপাল পুজোর আয়োজন ছিল এইটুখানি, মানে আমি ঠিক ছবিগুলো ভালো করে আমার কাছে নেই বলে আমি দেখাতে পারলাম না। আর আমি ফাঁক পেলে আমার ছোটো ভাগ্নাকে নিয়ে শুধু ছবি তুলি। আর তারপরে দিনের বেলা যে স্নান যাত্রাটা হয়েছিলো তার একটা ফটো এখানে দিয়ে দিলাম। এখানে আমাদের পুকুরে স্নান যাত্রার জন্য সবাই এসেছিলো। তো আর ব্লগ ট্লগ সেরকম শ্যুট করা হয়নি। দেন আমি টিচার্স ডে ভাবলাম একটু শ্যুট করি, তো তার জন্য টিচার্স ডে শ্যুটটা একটুখানি করে রেখেছিলাম। এটা আমার স্টুডেন্ট, তো ওর বাড়িতে গিয়েছিলাম, বলেছিল ম্যাম আসবে, আমি টিচার্স ডে সেলিব্রেশন করবো। তো যাই হোক, এই খাবারগুলো ওর মা আমাদেরকে খেতে দিয়েছিল টিচার্স ডের দিন। আর ও খাচ্ছিল, আমি তখন ব্লগ করছিলাম। আমি বলছি তুই পড়বি না? বলছে না আজকে পড়বো না, আজকে টিচার্স ডে, আজকে আমি পড়বো না। আর তারপরে আমাদের ব্লগে হাই করলো। দেন এই যে এই কার্ডটা, ওটাও আমাদের জন্য, আমার জন্য বানিয়েছিল। তারপরে ওর মা এই গিফটটা দিয়েছিলো, এই শাড়িটা আর এই কানেরটা। আর আমি এত তাড়াতাড়ি করে কেন দেখাচ্ছি আমি জানি না। আর ওখানে মিষ্টির প্যাকেট ছিল, ওটা ওর মা আমাদের বাড়ির জন্য দিয়েছিল। আর এখানে এই সমস্ত খেতেও দিয়েছিল। সেলিব্রেশনটা খুব ভালোই হয়েছিল টিচার্স ডের দিন। তো যাই হোক, আর ও তারপরে আমার সাথে ওরকম একটু দুষ্টুমি করে নিল। আর তারপরে ও বসে বসে কেক খাচ্ছে, আমি বলছি একটুখানি পর, একটুখানি পর, ও কিছুতেই পড়বে না, বলছে আজকে আমার ছুটি, এরকমভাবে বলছে। তো যাই হোক, টিচার্স ডেটাও ভালোভাবে বেশ কেটেছিল আমার। তো টিচার্স ডের দিনকে ও মানে ওর স্কুলে নাচ ছিল, তো ওর নাচটা যেহেতু গার্জেনদের জন্য ছিল না, গার্জেনরা যেতে পারেনি, সেজন্য ও আমাকে বলছিল ম্যাম তোমাকে আমি নেচে দেখাবো, আর তুমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করো, তার জন্য বলছিল। তো ওর ওর নাচটাও আমি লাস্টে শেয়ার করছি, জানি না নাচ নাচের গানটা দিলে হয়তো কপিরাইট পড়বে, তো কপিরাইট পড়লেও কোনো ব্যাপার না, আমি ওর নাচটা দেবো, তোমরা দেখে নিও।